আধুনিক সেন্সরের সাহায্যে এখন আসলে কলগুলো বাসা বাড়িতে ব্যবহার হচ্ছে, পানির অপচয় অনেকটা কমে যাচ্ছে। এটা শরীফ কোম্পানি, তারা এই সেন্সরগুলো নিয়ে আসতেছে। টাচ করলে এটা বন্ধ হয়ে যাবে, জাস্ট টাচ বন্ধ, আবার টাচ দিলে এটা চালু হয়ে গেল। জাস্ট খুবই এফেক্টিভ একটা বিষয়। আর এইটা কলটা সম্পূর্ণ সেন্সর কাজ করতেছে, তার মানে আপনি এখানে কেউ হাত দিল এটা বন্ধ হয়ে গেছে, জাস্ট সেন্সরের মাধ্যমে এটা কাজ করতেছে। এবং আবার উপরে এরকম হাত দেয়া হলো, পানি পড়তে শুরু করতেছে। খুবই একটা এফেক্টিভ বিষয়টা হলো। এই শরীফ এই কর্তৃপক্ষ তারা যেটা জানাচ্ছে যে তারা গ্রাহকের প্রয়োজন অনুযায়ী তার বাসায় অফিসে এই যে সেটিং করে দিয়ে আসবে এবং তারা ইউরোপীয় স্ট্যান্ডার্ড মেনটেন করতেছেন বাংলাদেশে।
ঠিক আছে, ঠিক আছে।
রাজধানীর আবাসন মেলায় আসলে গ্রাহকরা দেখতেছেন, ঘুরে ঘুরে দেখতেছেন আবাসন মেলায়। আজকে আগামীকালকে শেষ হয়ে যাবে মেলা।
এটা ম্যাম বেসিন, এই তিনোটা বেসিন, এই তিনোটা আবার সিঙ্কের জন্য।
বেসিন এবং সিঙ্কের জন্য।
মিক্সচার, এটা touch display with touch sensor,
এটা আবার স্মার্ট বেসিন, এটা জাস্ট প্রয়োজনীয় হাত দিয়ে এটা করতে হবে, যেখানে পানির প্রয়োজন সেটাকে নিতে পারবে।
ইয়ে করা হয়েছে তো এই জন্য এগুলা ডিসপ্লে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।